Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে মজদুর পদের ফিল্ড টেস্টের ফাইনাল রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমরা এখনো যারা রেজাল্ট চেক করনি, তোমরা দেখে নাও কিভাবে রেজাল্টটা চেক করতে হবে। তোমরা প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি প্রোভাইড করে দেবো। তোমরা সেই লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। তারপর এখানে রেজাল্ট বলে যে সেকশনটা আছে, এই রেজাল্ট সেকশনে ভিউ মোড়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা নতুন পেজ এইরকম তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখে নাও, প্রথমেই বলা আছে যে important announcement, list of recommended candidates for the post of conservancy Mazdoor under the Kolkata Municipal Corporation according to merit position. এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে তোমাদের রেজাল্টের লিস্ট ডাউনলোড হয়ে যাবে। দেখে নাও, রেজাল্ট লিস্টটা ওপেন করে নিয়েছি। এই রেজাল্ট পাবলিশ হয়েছে বাইশে মে দু হাজার পঁচিশ তারিখে। নেক্সট এখানে দেখে নাও, প্রথমে বলা আছে important announcement, list of recommended candidates for the post of conservancy Mazdoor. Advertisement নাম্বারটা ওখানে দেওয়া আছে, under the Kolkata Municipal Corporation according to merit position. Serial number এখানে দেওয়া আছে, রোল নাম্বার দেওয়া আছে, ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে যারা চান্স পেয়েছে এবং তাদের কাস্ট দেওয়া আছে, এখানে তাদের ডিওবি দেওয়া আছে, জেন্ডার দেওয়া আছে, তারা কোন ক্যাটাগরিতে এই চান্সটা পেয়েছে সেই ক্যাটাগরির নামটা দেওয়া আছে এবং মেরিট পজিশনটা দেওয়া আছে, কত নম্বর মেরিটে সে চান্স পেয়েছে। ওকে, এখানে তোমরা তোমাদের নামটা চেক করে নাও। এই জায়গাটা গুরুত্বপূর্ণ জায়গা। No subtitle candidates found for S T ex serviceman category. S T ex serviceman ক্যাটাগরির একজন ক্যান্ডিডেটকেও পাওয়া যায়নি, এখানে সেটাই বলা আছে, নীল দেওয়া আছে। টোটাল বারোটা ভ্যাকান্সি ছিল, একজন ক্যান্ডিডেটকেও পাওয়া যায়নি। ভ্যাকান্সি ডিটেলসটা বলা আছে। ইউআর ক্যাটাগরির ভ্যাকান্সি ছিল চারটে, চারজনকেই নেওয়া হয়েছে। এসসি ক্যাটাগরির ভ্যাকান্সি ছিল পাঁচটা, পাঁচজনকেই নেওয়া হয়েছে। ওবিসি ক্যাটাগরির ভ্যাকান্সি ছিল দুটো, দুজনকেই নেওয়া হয়েছে। ইউআর এমএসপির ভ্যাকান্সি ছিল সাতটা, সাতজনকেই নেওয়া হয়েছে। ইউআর এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি ছিল চব্বিশটা, চব্বিশ জনকেই নেওয়া হয়েছে। এসসি এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি ছিল পঁচিশটা, সাতজনকে পাওয়া গেছে, আর পাওয়া যায়নি। এসটি এক্স সার্ভিসম্যানের বারোটা ভ্যাকান্সি ছিল, একজনকেও পাওয়া যায়নি, তাই এখানে একজনকেও নিতে পারেনি। ওবিসি এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি ছিল বারোটা, টোটাল দুজনকে পাওয়া গেছে। ওবিসি বি এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি ছিল বারোটা, দুজনকে পাওয়া গেছে। এবং ইউআর পিডব্লিউডি অথবা লো ভিশন ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি ছিল একটা এবং একজনকে পাওয়া গেছে। টোটাল ভ্যাকান্সি ছিল একশো চারটে, টোটাল নেওয়া হয়েছিল চুয়ান্ন জনকে। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই যে পঞ্চাশটা ভ্যাকান্সি খালি রয়ে গেছে, এটার জন্য কি নেক্সট টাইম সেকেন্ড লিস্ট বেরোবে কি বেরোবে না? এটা দেখো, এটা সম্পূর্ণ কমিশনের উপর ডিপেন্ড। কমিশন যদি চায় তাহলে সেকেন্ড লিস্ট বের করতে পারে, আর যদি কমিশন না চায় তাহলে সেকেন্ড লিস্ট নাও বের করতে পারে। এটা সম্পূর্ণভাবে কিন্তু কমিশনের উপর ডিপেন্ড। তবে এটার আশা আপাতত ছেড়ে দাও, সামনে রেলের অনেক এক্সাম আছে, তোমরা সেগুলোর দিকে ফোকাস করো। এনটিপিসির এক্সাম আছে, তারপর এসএসসির এক্সাম আছে, তোমরা সেই দিকটা একটু ফোকাস করো। নেক্সট টাইম লিস্ট বেরোলে চ্যানেলে আপলোড করে দেওয়া হবে সেই ভিডিও, এবং তোমরা অফিসিয়াল ওয়েবসাইটও মাঝে মধ্যে ভিজিট করে দেখতে থাকো। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে রেজাল্টের লিস্টটা ডাউনলোড করতে পারবে, বা আমি রেজাল্টের লিস্টের পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। তোমাদের যাদের এই লিস্টে নাম আছে, অনেক অনেক অভিনন্দন তোমাদেরকে। তোমরা যারা চান্স পেলে না, তোমাদেরকে বলবো মন খারাপ করো না, সামনে অনেক এক্সাম আছে, তোমরা সেগুলোর জন্য চেষ্টা করো। জীবনে হার জিত থাকে, আরো হার্ডলি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কিন্তু সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন। পরিশ্রম করে যাও, হাল ছেড়ো না। হাল ছেড়ে দিলে কিন্তু এই কম্পিটিটিভ লাইনে টিকে থাকা খুবই কঠিন।
আর ইনফরমেশনটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।